আজকে তোমাদের মাধ্যমিকের অর্থাৎ দশম শ্রেণীর ফার্স্ট ইউনিটের 40 নম্বরের যে প্রশ্ন হয়, সেই 40 নম্বর প্রশ্নটা আমি একটা জাস্ট পরীক্ষার মতন একটা করে দিয়েছি, যা তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারো। এইরকম প্র্যাকটিস করতে পারলে তোমরা পরীক্ষা হলে নিশ্চিন্তভাবে পরীক্ষা দিতে পারবে এবং কোনো অসুবিধা হবে না। দেখে নাও তোমাদেরকে কীভাবে দেওয়া হয়েছে। হ্যাঁ, তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি এরকমভাবে ভিডিও প্রত্যেকটা সাবজেক্টে বারবার করবো। বাংলা, ইতিহাস, ভূগোল, অঙ্ক, তারপর সব প্রত্যেকটা সাবজেক্টে তোমরা পেয়ে যাবে। তো প্রত্যেকটা সাবজেক্ট পেয়ে যাওয়ার জন্য তোমরা এক কাজ করবে, তোমরা তো যারা সাবস্ক্রাইব করেছো ঠিক আছে, আর যারা করোনি তারা এখনই করে নাও, তাহলে তোমরা আমার যা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়ার সব তোমরা হাতের মুঠোয় পেয়ে যাবে একদম। দেখে নাও, বাংলা ফার্স্ট সাবমেটিভ প্রশ্ন, মোট নম্বর হচ্ছে 40, টাইম হচ্ছে কি 1.5 ঘন্টা। তোমরা এইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। 40 নম্বরের প্রশ্ন দিচ্ছি 1.5 ঘন্টা টাইম দিয়ে, ঠিক আছে? 1.5 ঘন্টা হাতের টাইম নিয়ে তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। দেখে নাও, এ নম্বরের প্রশ্ন, এ নম্বরের প্রশ্নটা আমি কী দিয়েছি, অতি সংক্ষিপ্তে উত্তর দাও। তোমরা পরীক্ষা হলে এমসিকিউ প্রশ্ন পেয়ে যাবে, এসিকিউ পেয়ে যাবে। আমি এখানে এমসিকিউ হিসাব দিইনি, আমি সব এসিকিউ হিসাবে দিয়েছি। তোমরা এসিকিউ পড়লে এমসিকিউ পেরে যাবে, তাই আমি একভাবেই দিয়েছি। 40 নম্বরের মতন একটা প্রশ্ন তৈরি করেছি, যা তোমাদের বাড়িতে প্র্যাকটিস করতে সুবিধা হবে। দেখে নাও, আমি খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, যা তোমাদের সব কাজে লাগবে, টেস্ট পরীক্ষাতেও কাজে লাগবে এবং ফাইনাল পরীক্ষাতেও কাজে লাগবে। সেম এই প্রশ্নগুলোই আমি পরে এগুলো প্রত্যেকটা সাজেশান দিয়ে দেবো। আমাদের টেস্ট পরীক্ষা কাছাকাছি আসার সময় আমরা পুরোপুরিভাবে সব সাবজেক্টের একটা করে সাজেশান দিয়ে দেবো, যা তোমাদের টেস্ট পরীক্ষা ফাইনাল পরীক্ষাতে খুব সুবিধা হবে। এখন আমি ফার্স্ট ইউনিটের হিসাবে একটা প্রশ্ন করে দিলাম, যা তোমাদের প্র্যাকটিসের সুবিধা হবে। দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বর, আমি মোট 15টা প্রশ্ন এখানে দিয়েছি, মোট 15টা প্রশ্ন দিয়েছি। তার মধ্যে তোমরা বাড়িতে 40 নম্বর অর্থাৎ 1.5 ঘন্টার মধ্যে সেই হিসাবে ধরে 10টা প্রশ্ন করবে। দেখো, 1, তপন মামাবাড়ি কেন গিয়ে এসেছিল? তপন মামাবাড়ি কেন এসেছিল? আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন তার দুঃখের দিন? 3, শিশু আর বাড়িরা খুন হলো, কেন খুন হলো? 4, অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছিলেন? 5, সভ্যতার শেষ পূর্ণবাণীটি কী ছিল? 6, এলো ওরা লোহার হাত করে নিয়ে, ওরা কারা? 7, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত ছিল? 8, দুজন সাহিত্যিকের নাম লেখো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। 9, পালকের কলমের ইংরেজি নাম কি? 10, এসো যুগান্তরের কবি, কবির ভূমিকাটি কি হবে? ঠিক আছে, আমি এর সাথে কারক বিভক্তিও একবারে জয়েন করে দিয়েছি, মোট করে 15টা প্রশ্ন দিয়েছি। তোমাদেরকে আমি এখানে কারক বিভক্তিও একবার প্রশ্ন দিয়ে দিয়েছি। এখানে আমাদের মোট কটা বিষয়ের করতে হচ্ছে? জ্ঞানচক্ষু, অসুখী একজন, আফ্রিকা, আয়া বেঁধে থাকি, হারিয়ে যাওয়া কালি কলম আর কারক ও বিভক্তি, এই ছটা টপিকের উপরে আমি প্রশ্নটা সাজিয়ে দিয়েছি। দেখে নাও। 11তে শূন্য বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। 12 তির্যক বিভক্তি কাকে বলে উদাহরণ দাও। 13 বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। 14 তিলে তেল হয়, এখানে তিলে শব্দটির কারক ও বিভক্তি করো। 15 তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, নেশা নেশা শব্দটির কারক বিভক্তি করো। তাহলে এই আমি শর্ট কোশ্চেন মোট 15টা দিলাম। তবে হ্যাঁ, তোমাদের আমি কারক বিভক্তিটা অন্য একটা পার্টে ভালো মতো করে বুঝিয়ে দেবো। আমাদের মোট 6টা কারক আর দুটো অকারক আছে। এই 6টা কারক আর দুটো অকারক আমি অন্য একটা পার্টে ভিডিওতে পুরোপুরিভাবে কীভাবে বার করতে হয়, কোন সূত্র ধরে করলে পরে আমরা যে কোনো শব্দের কারক বিভক্তি বলুক না কেন আমরা যেন বার করতে পারি এবং বিভক্তি সব আমরা ইজিভাবে সেই সূত্রের মাধ্যমে দেখিয়ে দেবো। দেখে নাও। এরপরে দেখো বি টপিক, সংক্ষেপে উত্তর দাও। সংক্ষেপে উত্তর দাও যে কোনো তিনটি, 3 গুণ 3 9। তবে তোমাদের আমি এখানে প্রশ্ন তৈরি করে দিয়েছি পাঁচখানা, পাঁচখানার মধ্যে তোমরা যে কোনো তিনটে বাড়িতে বসে না দেখে লিখবে। তোমরা সবকটাই লিখবে, সবকটাই মুখস্থ রাখবে, মানে একটা পরীক্ষার কথা বলছি আমি, এটা FM এ মানে ফুল মার্কসে 40 নম্বরের পরীক্ষার জন্য তোমরা বাড়িতে না দেখে তিনটে লিখবে। এটা হচ্ছে প্র্যাকটিস সেট কিন্তু, হ্যাঁ, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে এটা। দেখো বিয়ের সংক্ষেপ উত্তর দাও। 1, বুকে রক্ত ছলকে ওঠে তপনের, কখন এবং কেন তপনের বুকে রক্ত ছলকে ওঠে? 2, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির তার মৃত্যু হলো না কেন বা তার মৃত্যু না হওয়ার কারণ কি লেখো। 3, আমাদের ইতিহাস নেই, কে কেন এই কথা বলেছেন? 4, হায় ছাড়বৃতা, এমন বলার কারণ কি? 5, হারিয়ে যাওয়া কালি কলমে লেখকরা কীভাবে কালি তৈরি করতেন? এই হচ্ছে গিয়ে বি টপিকের তোমাদের 3 নম্বরে প্রত্যেকটা প্রশ্নের মান 3 করে 9, ঠিক আছে? যে কোনো তিনটি করবে, কিন্তু মুখস্থ রাখবে তোমরা 5টাই, এটা মনে রাখবে। দেখো এরপরে আমি এর সাথে কোনিটাও যোগ করে দেবো যাতে তোমাদের না অসুবিধা হয়। এবার দেখো টপিক সিতে কী দিয়েছি, যে কোনো তিনটি করো, যে কোনো তিনটি মানে মোট আমি দিয়েছি 5টা প্রশ্ন, এক একটা প্রশ্নের মান 5 করে তিনটে প্রশ্ন করবে, 3 5 15। তোমরা বাড়িতে সবকটাই করবে, কিন্তু একটা যখন পরীক্ষাটা আমার কাছে মানে বাড়িতে বসে দেবে তখন 40 নম্বর হিসাবে দেখবে। কী আছে দেখো, সি এর 1 নম্বর, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তপনের জ্ঞানচক্ষু কীভাবে খুলে গেল? 2, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, শহরে এমন পরিণতির কারণ কি? 3, আয় আরও বেঁধে বেঁধে থাকি, কবি কাদের এবং কেন বেঁধে থাকতে বলেছেন এবং এর প্রয়োজনীয়তা লেখো। 4, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও।
5, আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তি এবং এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কী? তোমরা যে কোনো তিনটে করবে, 5 নম্বর করে 15। দেখে নাও সি টপিকে। এরপর আমি এর সাথে কোনিটাও যোগ করে দেবো। তোমাদের যখন পরীক্ষা থাকবে টোটালে সেরকম কোনিটাও যোগ করে দেবো। কোনিটা লিখিনি আমি, লিখে দেখো কোনি দিয়ে প্রশ্ন দিয়েছি ডি নম্বর, ডি টপিকে যে কোনো একটি করো। আমি দুটো প্রশ্ন দিয়েছি, যে কোনো একটি করো। 5 গুণ 1 সমান 5। 1, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে কী কী অভিযোগ আনা হয়েছিল, তার উত্তরে ক্ষিতীশ কী বলেছিল? 2, আজ বারুণী, বারুণী কি, বারুণীর দিনের গঙ্গার ঘাটের দৃশ্যের বিবরণ দাও। এই হচ্ছে তোমাদের টোটাল 40 নম্বরের প্রশ্ন। কিন্তু দেখো টোটাল 39 নম্বর হয়েছে, তার জন্য তোমরা ওই শর্ট কোশ্চেনে যেখানে আমরা দিয়েছি যে কোনো 10টা, সেটা তোমরা 11টা করে নিও, বাড়িতে প্র্যাকটিস করার সময় 11টা না দেখে লিখো, তাহলে তোমরা কী হচ্ছে 40 নম্বরটা টোটালটা পেয়ে যাবে। নাহলে 39 নম্বর হচ্ছে, দেখো 40 নম্বরে তৈরি হচ্ছে না, নাহলে ওখানে 11টা করবে তাহলেই তোমাদের 40 নম্বর হয়ে যাবে। আর টাইম কিন্তু ঘড়ি ধরে করবে দেড় ঘন্টা, দেড় ঘন্টা টাইমের মধ্যে করার চেষ্টা করবে, কারণ আমাদের পরীক্ষায় যখন ফাইনাল পরীক্ষা যখন আমরা দেবো, 90 নম্বরে যখন আমরা পরীক্ষাটা দেবো, তখন কিন্তু আমরা যদি হাতের যদি টাইম না ধরে এখন যদি থেকে প্র্যাকটিস করি, তখন কিন্তু 90 নম্বরের অ্যান্সার আমরা পুরোপুরি করতে পারবো না। দেখে নাও, তাহলে তোমাদের আমি টপিকগুলো কোন কোন আলোচনা করেছি একটু দেখে নাও। 1 জ্ঞানচক্ষু, 2 অসুখী একজন, 3 আফ্রিকা, 4 আয় আয় বেদবে থাকি, 5 হারিয়ে যাওয়া কালিকলম, 6 কারক বিভক্তি, 7 কোনি। তোমাদের ফার্স্ট সাবমিটে যেমনটি যা হতে পারে সব স্কুল মিলিয়ে সেই ধরনের একটা প্রশ্ন করে দিয়েছি তোমাদেরকে, যে এই প্রশ্নের মধ্যেই তোমরা আশা করি সব স্কুলে পেয়ে যাবে টাচ, বা তোমরা এগুলোকে বাড়িতে এরকমভাবে একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর তোমাদের বলে দিই, যারা সাবস্ক্রাইব এখনও করনি প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি শুধুমাত্র এরকম বাংলা নয় সব সাবজেক্টেরই প্রথম ইউনিটেরও দেবো, দিয়ে সেকেন্ড ইউনিটেরও দেবো, এবং লাস্টে যখন টেস্ট পরীক্ষা আসবে তার আগে সব বিষয়ের একটা একটা করে সাজেশন তৈরি করে দেবো, কোনো অসুবিধা হবে না। এবং সব সাবজেক্টের যেগুলো যেগুলো শেখার, সেই শেখারগুলো নিয়েও আমি প্রত্যেকটা পার্ট পার্ট করে ভিডিও করে ছাড়বো। তোমরা এর আগেও ভিডিও হয়তো দেখেছো, সেখানে আমি কিন্তু প্রত্যেকটা এরকমভাবে ধরে ধরে কিন্তু টপিক বাই টপিক বুঝিয়ে দিয়েছি, তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।